হিন্দু পরম্পরা তন্ত্র সাধনায় যে অবিদ্যা, অপবিদ্যা, ভূত পিশাচ, যক্ষিণী ইত্যাদি সাধনা আছে, তাদের মধ্যে অন্যতম একটি সাধনা হল কর্ণ পিশাচিনী সাধনা। এই কর্ণ পিশাচিনীর সাধনা ভূতডামতন্ত্রে উল্লেখ পাওয়া যায়। কর্ণ মানে কান। এই কানে যে pisach অধিষ্ঠান করে সাধককে বিভিন্ন রকম সংবাদ প্রদান করে, তিনি কর্ণ পিশাচিনী। কর্ণ পিশাচিনী একটি মৃত শরীরের উপর বাস করে। পিশাচের বর্ণনা কিছুটা এরকম। পিশাচের মাথায় জটা, চারটি হাত, খাটো শরীর, জ্বলন্ত আগুনের মতো লাল তিনটে চোখ, ভুঁড়ি পেট, রক্তফেনাযুক্ত লো জিহ্বা, গায়ের রং কুচকুচে কালো। পিশাচী হাতে নরকপাল ধরে রয়েছেন। সর্বক্ষণ এনার দেহ থেকে ধূম্রবর্ণ জ্বালা সৃষ্টি হয়। অতি চঞ্চল প্রকৃতির কর্ণ পিশাচিনী সমস্ত বিষয়বস্তু সম্পর্কে অভিজ্ঞ। কর্ণ পিশাচিনী হল এমন একজন পিশাচজনী অন্তর্গত সম্পূর্ণা অপদেবী। pisach হল এক প্রকার অপদেবতা। এরা সাধারণ প্রেত বা ভূত থেকে একটু উচ্চ স্তরের এবং ভয়ানক অপদেবতা। শ্মশানস্থিত যে সকল মৃত শরীর কবর দিয়ে দেওয়া হয়, এরা সেই সকল মৃত শরীরের পচা মাংস ভক্ষণ করে এবং যত রকম খারাপ, পৈশাচিক, নোংরা, ক্রূর, হিংসা, জীবাংসা জাতীয় সব রকম দোষ এদের মধ্যেই লক্ষ্য করা যায়। এই সাধনায় পিশাচী বশ হলে যৌন সঙ্গমে লিপ্ত হন এবং সাধককে ভূত, বর্তমান, ভবিষ্যৎ দেখার ক্ষমতা প্রদান করেন। ফলে সাধকের অজ্ঞাত কিছুই থাকে না। কোনো ব্যক্তি সাধকের সামনে এসে দাঁড়ালে সেই ব্যক্তি সম্পর্কে সব রকম তথ্য সাধকের কানে কানে বলে দেয় পিশাচিনী। যেমন তার নাম, সে কোথা থেকে আসছে, কী কারণে আসছে, তার পকেটে কত টাকা আছে, কার জীবনে কী চলছে, কী ঘটবে, কোন মামলায় কে জিতবে, কার জীবন কেমন হবে ইত্যাদি সমস্ত কিছু সাধকের কানে কানে বলে দেয় পিশাচিনী। তন্ত্র সাধনার পথের অন্যতম কঠিন সাধনা হল কর্ণ পিশাচিনী সাধনা। এই সাধনায় ভালো বলতে কিছুই নেই, উল্টে বংশ উজাড় হওয়া, নির্মম মৃত্যু এসব তো আছেই। এই সাধনার পথ যেমন নোংরা ও ভয়ঙ্কর, তেমনই এই সাধনার একটি বিশেষ দিক হল, কেউ যদি দেবীকে অর্থাৎ কর্ণ পিশাচিনীকে সত্যিই বশ করে নিজের আয়ত্তে আনতে পারে, তবে মৃত্যুর পূর্বে তাকে এই সাধনা কাউকে না কাউকে দান করে যেতে হয়। এই বিশেষ সাধনা জোর করে কাউকে দেওয়া যায় না।
কেউ যদি নিজে যেচে সাধকের কাছে চায় তবেই এই সাধনা প্রদান করতে হয়। কোনোভাবে এই সাধনা দান না করলে সাধক মরেও মুক্তি লাভ করেন না। অন্তিম সংস্কার ক্রিয়াদি শ্রাদ্ধ যাগযজ্ঞ করেও কোনো লাভ হয় না। কর্ণ পিশাচ ও তার সাধনা সম্পর্কে খুঁটিনাটি কথা জানানোর জন্য গৌরব অধিকারী মহাশয়ের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। নমস্কার, Banglar Utsav ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাকে স্বাগত জানাই। বাংলা ও বাঙালির বিভিন্ন রীতিনীতি, দেবদেবী, পরলৌকিক বিষয় নিয়ে আমাদের বিশেষ নিবেদন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দেবেন। এতে করে আমাদের সকল ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই বলে রাখা দরকার, এই সাধনার সঙ্গে ঈশ্বর প্রাপ্তির কোনো যোগ নেই। এটি নিম্ন স্তরের সাধনা, যে কারণে কোনো দীক্ষিত মানুষের গুরু থাকলে তিনি এই সাধনার অনুমতি দেন না। আপনারা যদি নেট ঘেঁটে দেখেন তবে দেখবেন এই সাধনায় পিশাচিনীর প্রসন্ন হলে সাধককে অতুল ঐশ্বর্য দান করেন। আদতে এই সাধনা এতই ভয়ঙ্কর যে শুরুতে সব ভালো মনে হলেও পিশাচিনী প্রচণ্ড রূপ ধারণ করে সাধকের আত্মাকে তাড়া করে বেড়ান, জন্ম জন্মান্তর পার করেও ছাড় দেয় না। এমনকি সাধকের বংশের কেউ পরিত্রাণ পান না। একে ভার্যা অর্থাৎ স্ত্রীরূপে সাধনা করতে হয়। মাতৃরূপে এই পিশাচিনী কিন্তু সাধককে কখনোই ধরা দেয় না। সাধক যদি বিবাহিত হন সেক্ষেত্রে তার উচিত নয় কোনো কিছুর লোভে এই সাধনায় অংশ নেওয়া, কারণ সাধকের সঙ্গে আরেকজন নারী রয়েছেন সেটি পিশাচিনী মেনে নেয় না। এবং তিনি প্রথমে স্বপ্নে ও পরবর্তীকালে নানান অলৌকিক ঘটনার মাধ্যমে তিনি বাধ্য করেন অন্য নারীটিকে মৃত্যুর দিকে ঠেলে দিতে। পিশাচিনীকে তুষ্ট করতে গেলে সাধককে বিশেষ নিয়মে পিশাচিনীর পূজা করতে হয় এবং যত সম্ভব নোংরা অবস্থায় থেকে এই পিশাচিনীর পুজো হয়। কারুর মতে 3 দিন, মতান্তরে 21 দিন যাবৎকাল সাধককে নিজের মলমূত্র খেতে হয়, সেগুলি ত্যাগ করার পরে অন্য কোনো ভোগ্যবস্তু খাওয়া বা পান করা যায় না। নির্দিষ্ট দিনে সূর্যাস্তের পর অন্ধকারের মধ্যে নির্দিষ্ট মন্ত্র জপ ও পিশাচীকে নানান অদ্ভুত জিনিস উৎসর্গ করে নির্জনে সাধককে এই পিশাচিনী সাধনা আরম্ভ করতে হয়। এও বলা হয়েছে যে একটি গৃহপালিত গাধীকে হত্যা করে সেই লাশের উপর দেবীর পুজো এবং জপ করতে হয়।
একবার শুরু করলে এই সাধনা থামানো যায় না। স্নান, শৌচ, আরাম, তুষ্টি এইসব জাগতিক বিষয়বস্তুকে অগ্রাহ্য করে সাধককে অটল থাকতে হয় নিজের সাধনায়। সাধনকালে সাধককে ব্রহ্মচর্য পালন অবশ্যই কর্তব্য এবং একই স্থানে বসে সাধনা সম্পূর্ণ করতে হয়, স্থান পরিবর্তন করা যায় না। পিশাচী প্রসন্না হলে তিনি সাধককে দেখা দেন এবং আহ্বান করেন মিলনের জন্য। এই মিলন কোনো রক্তমাংসের সীমিত যৌন ক্ষমতা সম্পন্না মানবীর সঙ্গে মিলন নয়। এই মিলন ঘটে অতি প্রাকৃত এক দেবীর সঙ্গে, যিনি একজন pisach. মিলন সম্ভব অসম্ভব সময় ধরে চলতে পারে এবং যেন তেনভাবে নিজের বীর্যস্তম্ভন করতে হয়। সাধককে বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে, ইন্দ্রলুপ্ত হয়ে কামাচার চলতে থাকে সাধক ও পিশাচের মধ্যে। এই মিলনেও বিশেষ কিছু রীতি আছে। মিলান্তে পিশাচী প্রীত হলে নিজের গলার মালা সাধককে পরিয়ে দেন এবং সাধককে সেই মালা পুনরায় পিশাচীকে দিয়ে বন্ধন স্বীকার করতে হয়। সেই দিন থেকে অভিষেক হয় সাধকের এবং ধীরে ধীরে তার জীবন পরিবর্তন হতে থাকে। সাধক ভাবতে থাকে সে প্রবল ক্ষমতাশালী, কিন্তু আদপে সে একজন দাসে পরিণত হয়, যার কাজ পিশাচের কামনা মেটানো ছাড়া আর কিছুই নয়। পরিবর্তে পিশাচী সাধককে কিছু ক্ষমতা প্রদান করেন, যেমন সাধক যে কোনো মানুষের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বলতে পারে, কিন্তু 100% ভবিষ্যৎ পিশাচী বলতে পারে না। কারণ পিশাচী কোনো কল্যাণকারী দেবী নন, তিনি একজন pisach মাত্র। জাগতিক সমস্যার সমাধান, মামলায় কে জিতবে, কার সঙ্গে কার বিয়ে হবে, কার ছেলে হবে, কার মেয়ে হবে, কে চাকরি পাবে, কার আদা রসুনের হোলসেল ব্যবসা করা দরকার, এইসব উত্তর সাধক দিতে পারে, কারণ পিশাচী সাধকের কানে কানে এগুলো বলে দেন। কিন্তু অনেকাংশে দেখা গেছে পিশাচী যা বলেন বা যা নির্দেশ করেন তার অধিকাংশই মানুষকে বিপদের মুখে ঠেলে দেয়। এগুলো সস্তা ইউটিউব চ্যানেল ভিউ পাওয়ার লোভে একদিকটা আপনাকে শোনাবে আর অন্য দিকটা বলবে না। দেবীর সঙ্গে যৌন সম্পর্ক একবার স্থাপন করলে প্রতিদিন দেবীকে তুষ্ট করতেই হবে আপনাকে। আপনি অসুস্থ, বাড়িতে কেউ মারা গিয়েছে, পেট খারাপ, মন খারাপ, এইসব আপত্তি এই সাধনায় কাজ করে না। দেবীর সঙ্গম প্রার্থনায় সাড়া না দিলে প্রচলিত প্রথা অনুযায়ী তিনি পাথরের খণ্ড দিয়ে সাধকের মস্তক চূর্ণ করেন। আদপে এই পাথরের খণ্ড দিয়ে মস্তক চূর্ণ জিনিসটা প্রতীকী মাত্র। বিভিন্নভাবে ডিপ্রেশন ঠেলে দেওয়া, আত্মহত্যা, মানসিক, শারীরিক, আর্থিক ভয়ানক ক্ষতি জাতীয় বিষয় জড়িয়ে থাকে। একমাত্র উগ্র নৃসিংহ পূজায় সাধক এই দেবীর হাত থেকে পরিত্রাণ পেতে পারেন, কিন্তু সেটার চান্স খুবই কম, কারণ পিশাচী যেমন অন্যের কথা বুঝতে পারে, আঁচও করতে পারে, তেমনি সাধক মুক্তি চাইছে সেটাও পিশাচী আঁচ করতে পারে সহজেই।
সে কখনোই চায় না সাধক মুক্তি লাভ করুক, তাই সে চেষ্টায় থাকে সাধককে নির্মম মৃত্যু উপহার দেওয়ার। কর্ণ পিশাচিনীর সাধনায় সিদ্ধ সাধকের সবথেকে বড় চ্যালেঞ্জ হওয়া মুখ বন্ধ রাখা। পিশাচিনী সর্বক্ষণ অনর্গল কানের গোড়ায় কিছু না কিছু বলেই যাবে, তাকে থামানোর উপায় নেই। সাধক তো মানুষ, তাই এই সাধনায় সিদ্ধি লাভ করার পর বহু সাধক এই অনর্গল কথার চোটে ঘুমাতে পারেন না, শান্তিতে থাকে না, কোনো কিছুতে মন বসাতে পারেন না, শেষে পাগল হয়ে গেছে, এরকম বহু নিদর্শন রয়েছে। সাধনার যেমন অনেক ভালো দিক আছে, তার থেকে অনেক অনেক বেশি খারাপ দিকও আছে। তবে একে সিদ্ধ করে ফেলতে পারলে কিন্তু সাধক কালে কালে অতি শক্তিশালী হয়ে যায়। সে প্রকৃতির বিরুদ্ধে যাওয়ার মতো ক্ষমতা রপ্ত করে ফেলে, আর তখনই আরম্ভ হয় সর্বনাশের। এই জন্যই বারংবার গুরুর কথা বলা হয় সাধনকালে। একমাত্র উচ্চকোটির সদ্গুরু সাহায্য ছাড়া এই পিশাচিনীকে ত্যাগ করার ক্ষমতা কারোরই নেই। আর এটুকু বলতে পারি, সাধক যতটা পিশাচিনীর সুযোগ নেবে, তার থেকে অনেক বেশি সুযোগ সাধকের ওপর পিশাচিনী নেবে। আজ তবে এই অবধি, আবার দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।